চেহারা সুন্দর না অসুন্দর, ভালোবাসার মাপে তার কোনো গুরুত্ব নেই। ভালোবাসায় যে একবার ঠকে যায়, সে আর পৃথিবীর কোনো সম্পর্কেই পুরোপুরি নিশ্চিন্ত সুখ খুঁজে পায় না। সে দেখতে যতই আকর্ষণীয় বা সুদর্শন হোক, অন্তরের ক্ষতগুলো তাকে বারবার কষ্ট দেয়, বারবার স্মরণ করিয়ে দেয়। ভালোবাসা শুধু রূপে নয়, হৃদয়ে গড়ে ওঠে। আর সেই হৃদয়ে গড়ে ওঠা ভালোবাসা তাদের ভাগ্যে জোটে না। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসায় বারবার ভাঙে, তবুও ভালোবাসতে জানে। তারা নিজের সবটুকু উজাড় করে দেয়, নিঃস্বার্থভাবে কাউকে ভালোবেসে, অথচ প্রতিদান হিসেবে তারা শুধু পায় অবহেলা, উপেক্ষা আর নীরব শূন্যতা। তাদের ভালোবাসা হয় নির্মল, কিন্তু শেষটা হয় আঘাত আর ব্যথা দিয়ে। এই নিঃসঙ্গ নীরবতার গল্প যার, গল্পের ব্যথাগুলোও একান্তই শুধু তার হয়েই থাকে আজীবন ধরে।